Hi friends, back to my channel. আজ আমি তোমাদের একটা দারুণ জায়গায় ঘুরতে নিয়ে চলেছি। এটা হলো ইছাপুর স্টেশন। ইছাপুর স্টেশন থেকে আমরা সোজা নেমে চলেছি, সাথে আছে সঙ্গীতা আর আমাদের বুলার হেসেল। এখানে আমরা ইছাপুর থেকে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে আমরা হেঁটে চলেছি। সেদিন ভীষণ বৃষ্টি ছিল, স্যাঁত স্যাঁত করছিল, ভালো লাগছিল না যেতে, যদিও তাও আমরা চলেছি তিনজনে মিলে। একটা অটোতে উঠে পড়লাম, উঠে আমরা একদম চলে আসলাম রাধা গোবিন্দের মন্দিরে। রাধা গোবিন্দের মন্দিরটা এত সুন্দর লাগছে দূর থেকে, কিন্তু একটু ভেতর দিকে মন্দিরটা এত সুন্দর, চারিদিকে এত সবুজে সবুজ। আর সেদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে খুব একটা ভালো লাগছিল না, তবুও রাধাকৃষ্ণের মন্দিরে যেতে তো বেশ ভালোই লাগছে। নতুন একটা জায়গা, নতুন একটা তীর্থস্থান। তোমরা যদি আসো দেখবে খুব সুন্দর জায়গা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তোমরা এখানে সারাদিন সময় কাটিয়ে যেতে পারো। আর দেখো কত গাছ, কি সুন্দর সুন্দর গাছ বসিয়েছে, সেই এই গাছেরই সব কিছু খাওয়ানো হয়। এছাড়াও ভেতরে অনেক দেখলাম জমি আছে, চাষও হয় কিছুটা। আর এছাড়া তো মন্দির কর্তৃপক্ষ তো সব কিছুই করে। এই মন্দিরটা কিন্তু একজন বাংলাদেশ সহৃদয় ব্যক্তি, বাংলাদেশের, তিনি দেশেও ওই মন্দির আছে, সেখান থেকে যখন উনি চলে এসেছেন এখানেও সেরকম রাধা মন্দির প্রতিষ্ঠা করেছেন। খুব সুন্দর। এটা হচ্ছে রান্নাঘর দেখালাম আপনাদের, খাওয়ার জায়গা, রান্নাঘর। এই যে এই ভেতরটা হচ্ছে রান্নার জায়গা, এখানে রান্না হয়, বিশাল জায়গা। ওই ভেতরটা দিয়ে গেট আছে, গেট থেকে আমরা গিয়েছিলাম। ওখানে বেশ অনেক জমি আছে, ওখানে চাষ টাসও হয়, পাট শাক দেখেছি, উচ্ছে হচ্ছে অনেক কিছু দেখেছি, খুব ভালো লেগেছে। তোমরাও আসবে, দেখবে খুব ভালো লাগবে। এত সুন্দর জায়গা আর একদম ঠান্ডা পরিবেশ, সারা দিনের তরে একদিন যদি এসে সময় তোমরা কাটিয়ে যেতেই পারো। তবে মনে রাখবে ইছাপুর স্টেশন থেকে কিন্তু চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে তোমাদের আসতে হবে এই রাধা গোবিন্দের মন্দিরে। মন্দিরটা দেখো এত সুন্দর সাজানো। আমি, সঙ্গীতা, বুলাদি তিনজনই তো গিয়েছিলাম। যাই হোক, সেখানে আরেকজন ইউটিউবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, খুব সুন্দর সময় কাটিয়েছিলাম, খুব ভালো লাগছে। আর এত সুন্দর সাজানো, ছবি না তুলে তো ভালোই লাগে না। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটি আছে সেটি কিন্তু প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর এছাড়াও তোমরা আমার অনেক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো শর্টস আছে, লং আছে, অনেক ভিডিও আছে, সেগুলো কিন্তু তোমরা দেখে আসবে। দেখো বাইরেটা কি ভালো লাগছে, সবুজে ঘেরা, এত সুন্দর বারান্দা থেকে না তুললে ভালোই লাগছে না। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এখানে ঘুরে যাবে আর ভিডিওটা দেখতে থাকো। Thank you.